আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনি যদি আপনার শত্রুকে একবারে তাবে করতে চান, মানে শত্রু আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে এই মানে তদবিরটা যদি প্রয়োগ করেন। এটা কিতাবুল ফিরাউনার নকশা, I think দেখেই বুঝতে পারছেন। আর কিতাবুল ফিরাউনার কোনো বিদ্যা যদি একবার কারোর উপর প্রয়োগ করে তাহলে সে বুঝতে পারে যে কত ধানে কত চাল। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভিডিওটা শিক্ষা স্বার্থে দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে 9টা করে নকশা দেওয়া আছে। এটা আপনাকে কালো মুরগির ডিমের উপর লিখতে হবে, কারণ কালো মুরগির ডিম আপনাকে কোথাও থেকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে। তারপর এই নকশাটা আপনাকে সেটার উপর জাফরান কালি দ্বারা লিখতে হবে। শনি বা মঙ্গলবার দিনে লিখবেন। অবশ্যই ডিমের মধ্যে শত্রুর নাম, শত্রুর ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখতে হবে। সঠিকভাবে নকশাটা লিখবেন, এক সুতা পরিমাণও ভুল করবেন না, কারণ কিতাবুল ফিরাউনের নকশা যদি উল্টাপাল্টা লিখেন তাহলে সেটা আপনার উপর লাগবে, যে করবে তদবিরটা তার উপর লেগে যাবে। নকশাটা লেখা শেষ হয়ে গেলে আপনাকে সেই নকশাটা আগুনের নিচে দাফন করতে হবে। আগুন বলতে কি মাটির চুলা, সেই মাটির চুলার মধ্যে দাফন করবেন, যেটাতে মনে করেন আপনি এই আগুন জ্বালানো হয় বা রান্না করা হয়। শত্রু এক সপ্তাহ থেকে 9 দিনের মধ্যে এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে যে সে তার অস্তিত্ব বলতে কিছু থাকবে না। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষিদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।